আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে আসলাম মাওয়াঘাটে। আজকে আপনাদের নতুন একটি ভিডিও দেখাবো এবং অনেকদিন পরে মাওয়া একটি মিষ্টির দোকানে চলে আসলাম। এই হলো মাওয়া গোলচক্কর এবং মাওয়া ঘাট। আমরা সরাসরি চলে যাব ইসলামিয়া সুইট মিটে। ইসলামিয়া সুইট মিট প্রতিষ্ঠাকাল হলো 1955 সাল এবং প্রতিষ্ঠাতা মরহুম কাজী মোহাম্মদ নুর ইসলাম, শিমুলিয়া ঘাট মাওয়া। এবং আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু এই মিষ্টি দোকানটা খুব সুন্দর এবং সুস্বাদু জিনিস বানায়। আমরা কিন্তু সরাসরি চলে যাব মিষ্টি দোকানে। এখানে উন্নত মানের মিষ্টি আছে, আপনি দেখতে পারতেছেন। এলো সন্দেশ।